অবিশ্বাস্য এবং বেদনাদায়ক সন্তান বিক্রির মতন এক ঘটনা ঘটল ত্রিপুরার ধলাই জেলা উত্তর গন্ডাছড়া এডিসি ভিলেজের তারাবন কলোনি এলাকায়। জানা যায়, স্বামীহারা এক অসহায় মা মুরমতি ত্রিপুরা অভাবের তাড়নায় পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে তিন দিনের কন্যা সন্তানকে বিক্রি করে দিলেন। আর এই ঘটনার সামনে আসতে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, আজ থেকে গত পাঁচ মাস পূর্বে মুরমতি ত্রিপুরার স্বামীর পুনর্জয় ত্রিপুরার মৃত্যু হয়। গত বুধবার গন্ডাছড়া মহকুমা হাসপাতালে মুরমতি ত্রিপুরা একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। আর অর্থের অভাবে শিশু কন্যাটিকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। অসহায় পরিবারটি এপিএল কার্ড অন্তর্ভুক্ত। বর্তমানে মুরমতি ত্রিপুরার দুই ছেলে এক মেয়ে রয়েছে। ওনার অপর এক ছেলে কাজের সন্ধানে বহিরাজ্যের চেন্নাই থাকে বলে জানিয়েছে। বর্তমানে গোটা ঘটনায় গন্ডাছড়া মহকুমায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
তারা মাইয়া লাকড়ি বেচা খায়, তারা কিছু নাই,
হুম।
Chajaknai kwrwi.
ইয় খাউন ডাউন নাই, আরে হুম খাউন ডাউন নাই।
রাং রাংকুরুই। হুম
ইয় আমরা দাদা ইয় আমরা দাদা ইয় মারা গেছে,
Tabuk serok se laijak koi mairung kwrwi.
হুম হুম
তে খাউন ডাউন ইয় নাই, তে পালাইতে পারে না কইয়া
হুম হুম।
Nardi ma rwui no sumari ano bostu no pura pura tem
তারা দিয়া দিয়া দিতে লাগছে। আরে
ও দিয়া দিছে। কোন জায়গাতে কোন জায়গাতে দিছে বাচ্চাটা? ছেলে
এটা এটা আমি জানি না।
কোন জায়গাতে দিছে? তারপরে তুমি ককবরক দিয়ে জিজ্ঞাসা করো। কেউ জানে না। নিয়ে গেছে, বাঙালি নিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, ইয়ো বাঙালি না, ইয়ো দেববর্মা, দেববর্মা।
হ্যাঁ, দেববর্মা নিয়ে গেছে।
হ্যাঁ, বৃহস্পতিবারে নিছে।
কবে নিছে? কালকে নিছে।
হ্যাঁ,
সকালে না বিকালে? টাকা দিছে?
বিকাল
কত টাকা দিছে? রাং
বছর বছর রাং রোজা সাড়ে পাঁচ হাজার দিছে বলে।
সাড়ে পাঁচ হাজার মানে বিছিয়া দিয়ে কষে সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার।
আগে আগের সময় ইয় পনেরোশো দিছে বলে।
মানে আবনা তানি বুবলো সা ফাইতা কি ফাইতা আই সাগে তালা খেরগা
ও আগে পনেরোশো দিছে, এরপর নেওয়ার সময় সাড়ে পাঁচ হাজার দিছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ইয় কালকে ফিরিয়া দিছে, ওষুধ টষুধ টেকা সব ফিরিয়া দিছে তো।
বিথিয়া কিছু পাইতা দিয়ে মানে আং তাংখা
ফিরে দিছে।
হ্যাঁ,
সরকার থেকে কিছু সাহায্য করছে তারা?
না পাইস না, কিচ্ছু পাইস না তো।
একদম সরকার থেকে কিছু পাইছে না।
লাইন হয়
রেশন কার্ড দাম বেশি তো, APL.
A P L A P L ration card.
হ্যাঁ,
তোমার কয় বাচ্চা আছে? তারা কয় বাচ্চা?
ইয় মাইয়া দুজন, দুজন মধ্যে একজন বিয়া লইছে, ইয় আর একজন সত্যি থেকে বড় ওই বেঙ্গালোর বেটি লইছে।
আলকা আলকা কথা।